জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি দুইশো সাঁইত্রিশটি আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা নিয়ে পর্যালোচনা শুরু করেছে। দলের নীতিনির্ধারণী সূত্রের খবর অনুযায়ী এই তালিকায় বড় ধরনের পরিবর্তন বা সংশোধন আসতে পারে, যা প্রায় পঁচিশ থেকে তিরিশটি আসনে প্রভাব ফেলবে। বিএনপির পক্ষ থেকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তালিকা ঘোষণার সময় এটিকে সম্ভাব্য প্রার্থী তালিকা হিসেবে উল্লেখ করেছিলেন এবং যে কোনো সময় পরিবর্তন হতে পারে বলে জানিয়েছিলেন। পরিবর্তনের মূল উদ্দেশ্য হল তালিকা ঘোষণার পর সৃষ্ট তীব্র ক্ষোভ সামাল দেওয়া, মনোনয়নবঞ্চিত হেভিওয়েট সিনিয়র নেতাদের অন্তর্ভুক্তিকরণ এবং যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা নিশ্চিত করা। চূড়ান্ত তালিকায় অন্তত পঁচিশ থেকে তিরিশটি আসনে পরিবর্তন আনা হবে। ঘোষিত তালিকায় নাম না থাকা হেভিওয়েট সিনিয়র নেতাদের মধ্যে নতুন করে দশ থেকে পনেরো জনের নাম যুক্ত হতে পারে। এই তালিকায় রয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, আসলাম চৌধুরী, চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ও আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, সাবেক এমপি রুমিন ফারহানা, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস। তালিকা ঘোষণার পর থেকেই বিএনপি সম্ভাব্য প্রার্থীদের মাঠের কর্মকাণ্ড ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। বিশেষ করে মনোনয়ন বঞ্চিত ও ত্যাগী নেতাকর্মীদের সঙ্গে ঘোষিত প্রার্থীদের আচরণকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। ঘোষিত আসনগুলোর মধ্যে অন্তত এক পঞ্চমাংশ আসনে তীব্র ক্ষোভ ও বিরোধ দেখা গেছে। নির্বাচন সংশ্লিষ্ট দায়িত্বশীলদের তদন্তে জানা গেছে, বঞ্চিত নেতারা শক্ত অবস্থানে আছেন এবং কেউ কেউ স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে পারেন। যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দলের নেতাদের মধ্যে থেকে কমপক্ষে বিশটি নাম যুক্ত হতে পারে। ফলে ঘোষিত তালিকা থেকেও কিছু প্রার্থীর নাম বাদ যাবে। যদিও এসব আসনে এখনও কারোর নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে জোটের প্রার্থীরা যে মনোনয়ন পাবেন তা প্রায় নিশ্চিত। যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দলগুলোর সম্ভাব্য প্রার্থীরা হলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ব্রাহ্মণবাড়িয়া পাঁচ, জাতীয় জোটের নেতা সৈয়দ এহসানুল হুদা কিশোরগঞ্জ পাঁচ, এলডিপি চেয়ারম্যান ডক্টর অলি আহমেদের ছেলে অধ্যাপক ওমর ফারুক চট্টগ্রাম চোদ্দ, দলটির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ কুমিল্লা সাত, জেএসডি সভাপতি আসম আব্দুর রবের স্ত্রী তানিয়া রব লক্ষ্মীপুর চার, বাংলাদেশ এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম লক্ষ্মীপুর এক, BJP chairman Andaleeb Rahman Partha Dhaka সতেরো, এনডিএম চেয়ারম্যান boby hajjaj ঢাকা তেরো, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর পটুয়াখালী তিন, দলটির মহাসচিব রাশেদ খান ঝিনাইদহ দুই, এনপিপি চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ নড়াইল দুই, লেবার পার্টির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ইরান ঝালকাঠি এক, জমিয়তে উলামে ইসলাম একাংশ জুনায়েদ আল হাবিব ব্রাহ্মণবাড়িয়া দুই এবং ডক্টর রেজা কিবরিয়া হবিগঞ্জ এক। মনোনয়ন বঞ্চিত নেতারা সাংগঠনিক শাস্তির ভয়ে প্রকাশ্যে কঠোর প্রতিক্রিয়া না দেখালেও ইতিমধ্যে চট্টগ্রাম, মাদারীপুর, মেহেরপুর, সাতক্ষীরা সহ অন্তত দশটি জেলায় বিক্ষোভ সমাবেশ, অবরোধ, সংঘর্ষের ঘটনা ঘটেছে। সিনিয়র নেতাদের মতে এবারের মনোনয়ন বিগত আন্দোলনের ভূমিকা দেখে তরুণদের প্রাধান্য দেওয়া হয়েছে।
দলীয় নীতি নির্ধারকদের মতে এক পরিবার একজনের বেশি মনোনয়ন পাবেন না। বিএনপি এমন নীতি বিশ্বাসী, ফলে অনেক সিনিয়র নেতার সন্তান বা আত্মীয় স্বজন এবার মনোনয়ন বঞ্চিত হয়েছেন। ঘোষিত সম্ভাব্য প্রার্থী তালিকায় চুরাশি জন প্রার্থী একেবারেই নতুন, যারা এর আগে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেনি। তবে এদের মধ্যে অন্তত দশ জন প্রার্থীর বাবা মা আগে এমপি ছিলেন। এছাড়া প্রার্থী তালিকায় চারজন ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু এবং এগারোটি আসনে নয়জন নারী প্রার্থী রয়েছে।